ভালুকায় শুরু হলো ৫ দিন ব্যাপী MIT Leading Edge International Student Conference। গত ১১ জুন থেকে বাংলাদেশে প্রথমবারের মতো ময়মনসিংহে অবস্থিত হেইলিবাড়ি ভালুকার স্থায়ী ক্যাম্পাসে MIT Leading Edge International Student Conference শুরু হয়েছে, যার শুভ উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য আলহাজ এম এ ওয়াহেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ কায়কোবাদ।
That's why we're here.
এছাড়াও উপস্থিত ছিলেন হেইলিবাড়ি ভালুকার ফাউন্ডিং হেডমাস্টার সাইমন ও গ্রেডি এবং এমআইটির চারজন ফ্যাকাল্টি ও ছয়জন গ্র্যাজুয়েটস। বাংলাদেশ, ভারত ও যুক্তরাজ্য থেকে নির্বাচিত ১১ থেকে ১৪ বছর বয়সী ১০০ জন শিক্ষার্থী সহ ময়মনসিংহের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। বাংলাদেশের তরুণ মেধাবী শিক্ষার্থীদের মাঝেও ব্যাপক সাড়া জাগিয়েছে হেইলিবাড়ি ভালুকা এবং যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির এমআইটি এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কনফারেন্স।